হে মানুষ, তোমরা যারা ঈমান এনেছ, তোমাদের উপর রোজা ফরজ করে দেয়া হয়েছে যেমনি করে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপর, যেন তোমরা এর মাধ্যমে আল্লাহকে ভয় করতে মুত্তাকি হতে পারো। রোজা ফরজ করা হয়েছে কয়েকটি নির্দিষ্ট দিনের জন্যে। তারপরও কেউ যদি সে দিনগুলোতে অসুস্থ হয়ে যায় কিংবা কেউ যদি তখন সফরে থাকে, সে ব্যক্তি সমপরিমাণ দিনের রোজা সুস্থ হয়ে অথবা ভ্রমণ থেকে ফিরে এসে আদায় করে নেবে। এরপরও যাদের ওপর রোজা একান্ত কষ্টকর হবে তাদের জন্যে এর বিনিময়ে ফিদিয়া থাকবে, এবং তা হলো একজন গরিব ব্যক্তিকে তৃপ্তি ভরে খাবার দেয়া। অবশ্য যদি কোনো ব্যক্তি এর চাইতে বেশি দিয়ে ভালো কাজ করতে চায়, তাহলে এ অতিরিক্ত কাজ তার জন্য হবে খুবই কল্যাণকর। তবে এ সময় তোমরা যদি রোজা রাখতে পারো তাই তোমাদের জন্য ভালো। তোমরা যদি রোজার উপকারিতা সম্পর্কে জানতে যে এতে কি পরিমাণ কল্যাণ রয়েছে। রোজার মাস এমন একটি মাস যাতে কোরআন অবতীর্ণ করা হয়েছে, আর এ কোরআন হচ্ছে মানবজাতির জন্য পথের দিশা, সৎ পথের সুস্পষ্ট নিদর্শন, মানুষদের জন্যে হক বাতিলের পার্থক্যকারী। অতএব তোমাদের মধ্যে যে ব্যক্তি এ মাসটি পাবে সে এতে রোজা রাখবে। তবে যদি সে অসুস্থ হয়ে পড়ে কিংবা ভ্রমণে থাকে, সে পরবর্তী কোনো সময়ে গুনে গুনে সে পরিমাণ দিন পূরণ করে নেবে। এ সুযোগ দিয়ে আল্লাহ পাক তোমাদের জীবন আসান সহজ করে দিতে চান। আল্লাহ পাক কখনোই তোমাদের জীবন কঠোর করে দিতে চান না। আল্লাহর উদ্দেশ্য হল তোমরা যেন গুনে গুনে রোজার সংখ্যাগুলো পূরণ করতে পারো। আল্লাহ পাক তোমাদের কোরআনের মাধ্যমে জীবনযাপনের যে পদ্ধতি শিখিয়েছেন তার জন্য তোমরা তার মহত্ব বর্ণনা করতে এবং তার শুকরিয়া আদায় করতে পারো। হে নবী, আমার কোনো বান্দা যখন আপনাকে আমার ব্যাপারে জিজ্ঞেস করে, তাকে আপনি বলে দিবেন আমি তার একান্ত কাছেই আছি। আমি আহ্বানকারীর ডাকে সাড়া দেই যখন সে আমাকে ডাকে। তাই তাদেরও উচিত আমার আহ্বানে সাড়া দেয়া এবং পূর্ণভাবে আমার ওপরই ঈমান আনা। আশা করা যায় এতে করে তারা সঠিক পথের সন্ধান পাবে। রোজার মাসে রাতের বেলায় তোমাদের স্ত্রীদের কাছে যৌন মিলনের জন্যে যাওয়া তোমাদের জন্য বৈধ করে দেওয়া হয়েছে, কারণ তোমাদের নারীরা যেমনি তোমাদের জন্য পোশাক স্বরূপ, ঠিক তোমরাও তাদের জন্য পোশাক সমতুল্য। আল্লাহ পাক এটা জানেন। রোজার মাসে রাতের বেলায় স্ত্রীর সহবাসের ব্যাপারে তোমরা নানা ধরনের আত্মপ্রতারণার আশ্রয় নিচ্ছিলে, তাই তিনি তোমাদের ওপর থেকে কঠোরতা শিথিল করে তোমাদের ওপর দয়া করলেন এবং তোমাদের ক্ষমা করে দিলেন।
এখন তোমরা চাইলে তাদের সাথে সহবাস করতে পারো এবং এ সম্পর্কে আল্লাহ পাক তোমাদের জন্যে যা বিধিবিধান কিংবা সন্তান সন্ততি লিখে রেখেছেন তা সন্ধান করো। রোজার সময় পানাহারের সম্পর্কে আল্লাহর নির্দেশ হচ্ছে, তোমরা পানাহার অব্যাহত রাখতে পারো যতক্ষণ পর্যন্ত রাতের অন্ধকার রেখার ভেতর থেকে ভোরের শুভ্র আলোক রেখা তোমাদের জন্য পরিষ্কার প্রতিভাত না হয়। অতঃপর তোমরা রাতের আগমন পর্যন্ত রোজা পূর্ণ করে নাও। তবে মসজিদে যখন তোমরা এতেকাপ অবস্থায় থাকবে তখন নারী সম্ভোগ থেকে বিরত থেকো। এ হলো আল্লাহ পাকের নির্ধারিত সীমারেখা, অতএব তোমরা কখনো এর কাছেও যেও না। এভাবেই আল্লাহ পাক তার সমুদয় নিদর্শন মানুষদের জন্য বলে দিয়েছেন, যাতে করে তারা এ আলোকে আল্লাহ পাককে ভয় করতে পারে। তোমরা একে অন্যের অর্থ সম্পদ অন্যায় অবৈধভাবে আত্মসাৎ করো না। জেনে বুঝে অন্যায়ভাবে অন্যের সম্পদ ভোগ করার জন্যে এর একাংশ বিচারকদের সামনে ঘুষ হিসেবেও পেশ করো না। হে নবী, তারা আপনাকে নতুন চাঁদগুলো ও তাদের হ্রাস বৃদ্ধি সম্পর্কে জিজ্ঞেস করবে। আপনি তাদের বলে দিন, মূলত এগুলো হচ্ছে মানবজাতির জন্যে একটি স্থায়ী সময় নির্ঘণ্ট, যার মাধ্যমে মানুষেরা দিন তারিখ
সম্পর্কে জানতে পারে।
তাছাড়া এর মাধ্যমে লোকেরা হজের সময়সূচিও জেনে নিতে পারে। ইহরাম বাঁধার পর পেছন দরজা দিয়ে ঘরে প্রবেশ করার মাঝে কোনো পুণ্য নেই। আসল পুণ্য হচ্ছে কে আল্লাহ পাককে ভয় করল তা দেখা। এখন থেকে ঘরে প্রবেশের সময় সামনের দুয়ার দিয়েই তোমরা আসা যাওয়া করো। তোমরা একমাত্র আল্লাহ পাককে ভয় করবে, আশা করা যায় তোমরা সফল হতে পারবে। তোমরা আল্লাহ পাকের পথে সেসব লোকের সাথে যুদ্ধ করো যারা তোমাদের সাথে লড়াই করে, কিন্তু কোনো ক্রমেই সীমা লঙ্ঘন করো না, কারণ আল্লাহ পাক কখনো সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না। সীমা লঙ্ঘনের পর অতপর যেখানেই তোমরা তাদের পাও সেখান থেকেই তোমরা তাদের হত্যা করো। যেসব স্থান থেকে তারা তোমাদের বহিষ্কার করে দিয়েছে তোমরাও তাদের সেসব স্থান থেকে বের করে দাও। জেনে রেখো, ফিতনা, দাঙ্গা হাঙ্গামা নরহত্যার চাইতেও জঘন্য। তোমরা কাবা ঘরের পাশে কখনো তাদের সাথে যুদ্ধে লিপ্ত হয়ো না যতক্ষণ পর্যন্ত তারা সেখানে তোমাদের আক্রমণ না করে। তারা যদি তোমাদের সাথে যুদ্ধ করে তাহলে তোমরাও তাদের সাথে যুদ্ধ করো। মূলত এভাবেই কাফেরদের শাস্তি নির্ধারণ করা হয়েছে।
তবে তারা যদি যুদ্ধবিগ্রহ থেকে ফিরে আসে, তাহলে মনে রেখো আল্লাহ পাক অত্যন্ত ক্ষমাশীল ও দয়ার আধার। তোমরা তাদের সাথে যুদ্ধ করতে থাকো যতক্ষণ না জমিনে ফিতনা বাকি থাকে এবং আল্লাহর জমিনে আল্লাহর দেয়া জীবন ব্যবস্থা পূর্ণাঙ্গভাবে আল্লাহর জন্য নির্দিষ্ট হয়ে যায়। যদি তারা যুদ্ধ থেকে ফিরে আসে তবে তাদের সাথে আর কোনো বাড়াবাড়ি নয়, তবে জালেমদের ওপর এটা প্রযোজ্য নয়। একটি সম্মানিত মাসের পরিবর্তে একটি সম্মানিত মাস আশা করা যাবে। প্রয়োজনে এ সম্মানিত মাসসমূহেও প্রতিশোধ ব্যবস্থা বৈধ হবে। এ সময় যদি কেউ তোমাদের ওপর হস্ত প্রসারিত করে, তাহলে তোমরাও তাদের ওপর তেমনই হস্ত প্রসারিত করো, জবাব দাও। তবে সর্বদাই আল্লাহ পাককে ভয় করতে থাকো। মনে রেখো, যারা সীমালঙ্ঘন থেকে বেঁচে থাকে আল্লাহ পাক তাদের সাথে রয়েছেন। আল্লাহর পথে সম্পদ ব্যয় করো, সম্পদ আঁকড়ে ধরে নিজেদের হাতেই নিজেদের ধ্বংসের অতলে নিক্ষেপ করো না, এবং তোমরা অন্য মানুষদের সাথে দয়া অনুগ্রহ করো। নিশ্চয়ই আল্লাহ পাক দয়াদ্র ব্যক্তিদের ভালোবাসেন।